আমার আজকের ভিডিওতে এমন কিছু টিপস থাকবে যা না দেখলে কিন্তু আপনি অবশ্যই কিছু একটা মিস করে ফেলবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আমার আজকের টিপসটা সবার জন্য কিন্তু অনেক বেশি উপকারী। আমরা মাছ ভাজা করার সময় কিংবা ডিম পোচ করার সময় প্রায় সময় কিন্তু এরকম ফ্রাই প্যানের গায়ে লেগে যায়। যখন লেগে যাবে খুব জোর খাটাবেন না, চুলার থেকে ফ্রাই প্যানটা নামিয়ে ফেলবেন, ঠান্ডা হতে দিবেন, তারপরে আস্তে আস্তে এভাবে উঠিয়ে নেবেন, দেখবেন উঠে যাবে, একটু সময় লাগবে। এরপরে আপনি আবার চুলার মধ্যে বসিয়ে বাকি কাজটা কিন্তু সেরে নিতে পারেন। এভাবে মাছ ভাজার ক্ষেত্রেও আপনি বিপদে পড়তে পারেন, ডিম পোচ করার ক্ষেত্রেও কিন্তু হতে পারে। সেক্ষেত্রে দুইটা ক্ষেত্রতেই কিন্তু আপনি পাত্রটা নামিয়ে ফেলবেন যদি ফ্রাই প্যানের মধ্যে লেগে যায়, ঠান্ডা করে তারপরে আবার বসাবেন। বাদাম, ছোলার ডাল, ছোলা আমাদের হুট করেই যদি প্রয়োজন হয় ভিজানোর, হাতের সময় কম থাকলে এভাবেই কিন্তু পানিটা হালকা গরম করে তার মধ্যে ছোলা হোক বাদাম হোক যাই হোক ঢেকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন। আধা ঘন্টা এক ঘন্টা ভিজিয়ে রাখলে কিন্তু দেখবেন ভিজে গেছে। এরপরে আমরা রোস্ট রান্না করি, সেক্ষেত্রে কাঁটা চামচ দিয়ে যদি এইভাবে মাংসটাকে কেচে লবণ দিয়ে জর্দা রং দিয়ে আধা ঘন্টা মেখে রেখে তারপরে যদি হালকা একটু তেলের মধ্যে ভাজা দিয়ে রান্না করেন, আপনার মাংসের ভিতরে কিন্তু লবণ এবং মশলাগুলি ঢুকবে রান্নার সময়, আর খেতে কিন্তু তরকারিটা বেশ ভালো হবে। এরপরে যে টিপসটা শেয়ার করব আপনাদের সাথে, পোলাও কিংবা বিরিয়ানি রান্না করার সময় কিন্তু আমরা চালটাকে আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখবো, তাতে করে চালটা পানি টেনে খুব সফট হয়ে থাকবে। রান্নার সময় যখন আপনি চালটা ভাজবেন তখন কিন্তু আর ভেঙে যাবে না। আর আপনি যদি ধুয়ে সরাসরি রান্না করতে যান সেক্ষেত্রে দেখবেন চালটা ভাজার সময় কিন্তু চালটা ভেঙে যেতে পারে। আপনি ভাতের চাল, ডাল, পোলার চাল এগুলি ভিজিয়ে রেখে রান্না করাটাই কিন্তু বেস্ট। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করতেছি। একটা জিনিস খেয়াল করে দেখবেন, পেঁয়াজ বেরেস্তা করার সময় একদম শেষ মুহূর্তে চট করেই কালার চলে আসে এবং একটু নামাতে যদি দেরি হয় তাহলেও কিন্তু পুড়েও যায় অনেক সময়। সেক্ষেত্রে আপনি যদি একটা স্টেইনার আগে থেকে রেডি করে রাখেন আর এইভাবে যদি তেল সহকারে চট করে ঢেলে দেন আর মেলে দেন, তাহলে দেখবেন পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু আর কালার চেঞ্জ হওয়ার সুযোগ পাবে না, তেলটা সাথে সাথেই নিচে চলে যাবে আর বেরেস্তা অনেক বেশি ঝরঝরা হবে আর খুব সুন্দর থাকবে। এরপরে যে টিপসটা শেয়ার করব আপনাদের সাথে, পোলাও কিংবা বিরিয়ানি রান্না করার সময় কিন্তু আমরা অনেক সময় বুঝি না যে কোন চালটা নতুন কোন চালটা পুরান। পুরান চালে কিন্তু পানি বেশি লাগে আর নতুন চালে কিন্তু পানি কম লাগে। সেই ক্ষেত্রে ভাজার সময় যদি দেখেন পোলাওয়ের চালটা আপনার পাত্রের গায়ে চট করেই খুব বেশি লেগে যাচ্ছে, মনে করবেন এই চালটা নতুন, সেই ক্ষেত্রে পানি কম দেবেন। আর ভাজার সময় যদি দেখেন ঝরঝরা থাকতেছে, তলায় খুব বেশি লেগে যাচ্ছে না, তাহলে মনে করবেন পুরান, আর সেটাতে পানি একটু বেশি দিবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ, অনেক বেশি কৃতজ্ঞ আমি আপনাদের কাছে। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটু ফলো দিয়ে, আর ইউটিউব থেকে দেখে থাকলে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আপনাদের একটা ফলো সাবস্ক্রাইব আমার স্বপ্নটাকে পূরণ করতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।